ওকে, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যারা ফাইবারে নতুন অ্যাকাউন্ট করেছি আমরা, <clears throat> তাদের অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ থাকতে হয়। আসলে আমরা যখন আমাদের ফাইবারে যাব তখন এখানে এই যে গ্রিন একটা সিগন্যাল দেখাচ্ছে, তার মানে এটা হচ্ছে গিয়ে আপনার আপনি এখন অ্যাক্টিভ আছেন। সো আপনি যদি আপনার ফাইবার অ্যাকাউন্ট থেকে বের হয়ে যান বা আপনার কম্পিউটারটা শাটডাউন দিয়ে ফেলেন, তখন কিন্তু হচ্ছে এই গ্রিন বাটনটা পাঁচ মিনিট পরে ফাইবার ভাবে যে আপনি পাঁচ মিনিট যদি গ্রিন বাটনটা না জ্বলে তাহলে আপনি ইনঅ্যাক্টিভ, ঠিক আছে। সো আমি একটা প্রোফাইল এখানে দেখাচ্ছি, এই কিন্তু হচ্ছে ইনঅ্যাক্টিভ এই মুহূর্তে, এই ভদ্রলোক হচ্ছে ইনঅ্যাক্টিভ। সো এরকম ইনঅ্যাক্টিভ থাকলে হয় কি, আপনার ওই যে অ্যাক্টিভ রেটে গিয়ে আপনার ইয়েটা হচ্ছে গিয়ে আপনার কম থাকবে। সো আপনি যদি অলওয়েজ অ্যাক্টিভ থাকতে চান বা অ্যাক্টিভ রেটটাকে বাড়াইতে চান, তাহলে হচ্ছে গিয়ে আপনাকে অবভিয়াসলি অ্যাক্টিভ থাকতে হবে। এখন প্রশ্ন হচ্ছে আপনি যদি ঘুমায় যান তখন আপনার এই অ্যাক্টিভনেসটা কীভাবে আসবে? আপনি তো পাঁচ মিনিটেরও অতিরিক্ত ঘুমাবেন, তখন আপনি কিভাবে এটাকে অ্যাক্টিভ রাখবেন? এক্ষেত্রে আপনি হচ্ছে একটা এক্সটেনশন অ্যাড করবেন। হুম, একটা এক্সটেনশন অ্যাড করতে হবে। সেই এক্সটেনশনটা হচ্ছে আপনি লিখতে হবে auto auto refresher auto refresher plus ক্রোমের জন্য আপনি ক্রোম লিখে সার্চ দিবেন। সার্চ দিলে হচ্ছে গিয়ে এই যে এটা চলে আসবে auto refresher dot IO. So এটাকে আপনি হচ্ছে এই ট্যাবটাকে ওপেন করবেন। অবভিয়াসলি এটা গুগল ক্রোমের জন্য, আপনি গুগল ক্রোমে করবেন। আপনি গুগল ক্রোমে গিয়ে হচ্ছে এই এক্সটেনশনটা অ্যাড করতে হবে। সো আমরা প্রথম যেটা আসবে সেটাকে দেখব, দেখার পরে অ্যাড টু ক্রোম এখানে দিব। আমরা জানি এক্সটেনশন অ্যাড করতে জানি আমরা অনেকেই, তাই না? সো এইখান থেকে আমরা add to Chrome, okay, that's fine, add extension. So আমার এক্সটেনশন ইয়েতে কিন্তু অ্যাড হয়ে যাচ্ছে, অলরেডি অ্যাড হয়ে গেছে। সো আমি এক্সটেনশনে যাই, যাওয়ার পরে দেখবো আমি এই যে অটো রিফ্রেশার প্লাস নামে এক্সটেনশনটা অ্যাড হয়ে গেছে। এটাকে আমি পিন করে রাখি, তাহলে সামনে চলে আসবে। ওকে, সো পিন করে রাখলাম। এইখানে কিন্তু অটোমেটিকলি বারো সেকেন্ড পরে এটা রিফ্রেশ হতে থাকবে। সো আমি আমরা ঢুকে দেখি বিষয়টা কি। হুম, এখানে ঢুকে দেখি, এখানে ক্লিক দিলাম। সো এই হচ্ছে কি এটার একটা ড্যাশবোর্ড। সো এই ড্যাশবোর্ডে কিন্তু অনেক ধরনের সিস্টেম রয়েছে, আপনাকে বুঝতে হবে। সো এই ড্যাশবোর্ড অনুযায়ী আমরা যদি এটাকে স্টার্ট করে দিই, তাহলে বারো সেকেন্ড পরে আপনি যেই হচ্ছে গিয়ে ট্যাবটা ট্যাবে এটাকে স্টার্ট করবেন, ওই ট্যাবটি শুধু রিফ্রেশ হবে, বাকি ট্যাবগুলো না। হুম, ধরুন আমি হচ্ছে গিয়ে আমি চাচ্ছি যে আমার ধরেন এই ফেসবুকটাকে রিফ্রেশ করব। সো আমি কি ফেসবুকটাকে হচ্ছে আমি যদি এখান থেকে অ্যাক্টিভ করে দিই তাহলে ফেসবুকটা রিফ্রেশ হয়ে থাকবে। অ্যাজ লাইক আমি চাই আমি ফাইবারটাকে করবো, তাহলে ফাইবারে এসে আমি এক্সটেনশন যদি অ্যাড করি তাহলে ফাইবারটা বারবার রিফ্রেশ হবে, মানে এটা ট্যাবের উপরে কাজ করবে, ঠিক আছে, ট্যাবের উপর কাজ করবে, ঠিক আছে। সো আপনি যেটা করবেন, আপনার অ্যাকাউন্টে ঢুকে লগ ইন করার পর এরপরে গিয়ে হচ্ছে এটা অ্যাক্টিভ করবেন। হুম, এমনিতে অ্যাক্টিভ করলে কাজ করবে না।
সো এইখানে কিন্তু অনেক ব্যাপার আছে, যেমন আপনি যদি ডিফল্টলি ফাইভ সেকেন্ড দেন, দিয়ে স্টার্ট দেন, তাহলে ফাইভ সেকেন্ড পর পরই আপনার এটাকে অটোমেটিকলি রিফ্রেশ করে নিবে, ঠিক আছে। ফাইভ সেকেন্ড পর পরই আপনাকে রিফ্রেশ করে নেবে। আমি সেম উদাহরণস্বরূপ দেখাচ্ছি, আমি যদি স্টার্ট ক্লিক করে দিই, তারপর অ্যালাউ করে দিই, তাহলে খেয়াল করবেন পাঁচ সেকেন্ড পর পর আমার কিন্তু অটোমেটিকলি রিফ্রেশ হবে। আমি কিন্তু মাউস ছেড়ে দিলাম, এখানে টাইমিং দেখাচ্ছে, দেখেন এই যে সেকেন্ড দেখাচ্ছে। সো এই দেখেন রিফ্রেশ হয়ে গেছে, হ্যাঁ ঠিক আছে। সো এটা কিন্তু পাঁচ সেকেন্ড পর পর রিফ্রেশ হতে থাকবে। সো আশা করি বিষয়টা আপনি বুঝতে পেরেছেন, হ্যাঁ আমরা সবাই বুঝতে পেরেছি। এভাবে যদি দশ সেকেন্ড দিই তাহলে দশ সেকেন্ড পর পর হবে। আমি যদি স্টপ করতে চাই তাহলে স্টপে ক্লিক দেবো, স্টপ হয়ে যাবে, হ্যাঁ। সো এইভাবে আমি প্রত্যেকটা করতে পারি। এছাড়া আমি আওয়ার এক ঘন্টা পর পর, আধা ঘন্টা পর পর, এরকম পনেরো সেকেন্ডের পর যদি দিতে হয় তাহলে আমি এখানে টাইমিং দিয়ে দিয়ে দিব। এখন বিষয়টা হচ্ছে আমি যদি এইভাবে কি বলে ডাইনামিকলি করে ফেলি, যেটা কিনা পাঁচ সেকেন্ড পর দশ সেকেন্ড পর করি, তাহলে কিন্তু এটা ফাইবার বুঝে ফেলবে যে কী ব্যাপার, এই ভদ্রলোক প্রত্যেক দশ মিনিট পর পরই করতেছে, তাহলে তো বিষয়টা কোনো প্রবলেম আছে, ঠিক আছে না, ডাল মে কুছ কালা হে। সো এইটা করা যাবে না, এটা করলে বিপদে পড়বেন, হ্যাঁ। এটা অনেকে না বুঝে আমরা করে ফেলি, এটা করলে হচ্ছে আপনার অ্যাকাউন্ট ব্যান্ড হওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যাবে। সো আমরা যেটা করবো সেটা হচ্ছে র্যান্ডমলি করব, র্যান্ডম র্যান্ডমলি করব যে আপনি একটা মিনিট সেকেন্ড বলে দিবেন, ঠিক আছে। যেমন আমরা যদি বলি যে আমরা মিনিমাম দুই মিনিট, দুই মিনিটে কত সেকেন্ড হয়, সাইডে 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 একশো বিশ সেকেন্ড, তাই না? আর যদি হয় আমরা দুই মিনিট থেকে ধরেন আপনার ছয় মিনিট, তো বা দুই মিনিট থেকে হচ্ছে পাঁচ মিনিট, পাঁচের উপর যাবে না, পাঁচ মিনিট উপরে গেলে হচ্ছে গিয়ে আবার অফলাইন দেখাবে, তখন আবার প্রবলেম, ঠিক আছে। তাহলে পাঁচ মিনিট, পাঁচ মিনিট হলেও হবে হচ্ছে কত, পাঁচ ছয় তিরিশ, তাহলে হচ্ছে গিয়ে তিরিশ, তিনশো সেকেন্ড, তাই না? তাহলে আমি একশো বিশ সেকেন্ড থেকে তিনশো সেকেন্ড এর ভিতরে অটোমেটিকলি এটা রিফ্রেশ নিতে থাকবে, নিতে থাকবে। সো আমি র্যান্ডমলি এরকম সিলেক্ট করে দিয়ে সেকেন্ড সিলেক্ট করে দিয়ে তারপর হচ্ছে গিয়ে আমি স্টার্টে দিয়ে দিব। তো এখন কি হবে, আমার একশো বিশ সেকেন্ড থেকে হ্যাঁ তারপর তিনশো সেকেন্ডের মধ্যে সে করে নিবে। কখনো করবে একশো বিশ, কখনো করবে দেড়শো, কখনো করবে দুইশো, কখনো করবে আড়াইশো, কখনো করবে তিনশো, ঠিক আছে। সো এইখানে ফাইবার বা ফাইবার মতো কেউই এই জিনিসটাকে ধরার কোনো সুযোগ নাই, ঠিক আছে। যেমন প্রথমবার হচ্ছে এখানে তিন মিনিট হচ্ছে চল্লিশ একচল্লিশ সেকেন্ড এখানেও আছে। সো এটা যখন শেষ হবে একবার রিফ্রেশ করবে, আবার একবার করবে, ঠিক আছে। মানে সে সর্বোচ্চ পাঁচ মিনিটের ভেতরেই থাকবে, এর বেশি সে এখানে টাইম নেবে না, ঠিক আছে। সো এইভাবে আমরা যদি অ্যাক্টিভ থাকি তাহলে হচ্ছে গিয়ে আমাদের এই কী হবে, ফাইবারটা অলওয়েজলি অ্যাক্টিভ থাকবে, দেখাবে। এটা আমাদের জন্য ওই অ্যাক্টিভের রেটটাকে হাই করার জন্য একটা সুন্দর টিপস। আরেকটা ব্যাপার হচ্ছে কি, আপনারা যখন এইটাকে অ্যাড করবেন, এক্সটেনশন অ্যাড করবেন, অবভিয়াসলি আপনার কম্পিউটারটাকে অফ রাখা যাবে না, অফ থাকলে কিন্তু আবার হবে না, অন রাখতে হবে, ঠিক আছে। অন রেখেই হচ্ছে গিয়ে আপনাকে কী করতে হবে, এই যে এক্সটেনশনটা অ্যাড করতে হবে। এখন যাদের কম্পিউটার স্লিপে চলে যায় তারা যাতে স্লিপে না যায় সেই সেটিংসটা আপনি করে নেবেন, যাতে করে আপনার কম্পিউটার স্লিপে না যায় বা শাটডাউন না হয়। আপনার আপনার ল্যাপটপ বা কম্পিউটার অবশ্যই যাতে প্লাগ ইন থাকে, যাতে করে এটা কখনো কি না হয়, অফ না হয়, হ্যাঁ, অলওয়েজ অন থাকে। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। সো ফাইবারে অলওয়েজ অ্যাক্টিভ থাকার জন্য এই এই এক্সটেনশনটা আমরা সবাই অ্যাড করে নেব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।